হে গাইস, আজকে আমি আবার তোমাদের সামনে চলে আসলাম আমাদের অল সাবজেক্ট কম্বাইন্ড নোটবুকের একটা ওভারভিউ দিতে। যদিও তোমরা আগে থেকেই জানো, কারণ আমাদের এই নোটবুকটা অনেক বেশি সেল হচ্ছে, তোমরা অনেক বেশি অর্ডার করছো, and thank you so much to you guys for ordering this product. এখন আমি জাস্ট সিম্পলি আমাদের এই নোটবুকের একটা ওভারভিউ দিব যে এই নোটবুকে স্পেশাল কী থাকছে। চলো শুরু করি। প্রথম জিনিসই কি, আমরা এটাকে অল সাবজেক্ট কেন বলছি? কারণ এখানে আছে আমাদের থাউজেন্ড পেজ। কত পেজ? Thousand page. বাজারের অন্য কোনো নোটবুক তোমাকে থাউজেন্ড পেজ দিবে না। এবং এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট, আমরা তোমাকে not just quantity দেই, আমরা তোমাকে দেই কোয়ালিটি। কিভাবে কোয়ালিটি দেই? আমাদের থাউজেন্ড পেজে প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজ কত জিএসএম এর বলো তো? সিক্সটি ফাইভ জিএসএম এর। বাজারের অন্য যে কোনো কমার্শিয়াল খাতা তুমি তুলে দেখো, কোনো কমার্শিয়াল খাতায় কিন্তু তোমাকে সিক্সটি ফাইভ জিএসএম এর এত প্রিমিয়াম কোয়ালিটি পেজ কখনোই দিবে না। তুমি চাইলে জিএসএম চেকও করে দেখতে পারো, কম্পেয়ার করে দেখো, কোনো সমস্যা নাই। কোনো কমার্শিয়াল খাতায় তোমাকে সিক্সটি ফাইভ জিএসএম দিবে না। এখন আমরা যে এটাকে অল সাবজেক্ট কম্বাইন্ড নোটবুক বলছি, এটা আমরা কেন বলছি? কারণ তুমি এখানে বেসিক্যালি পাঁচটা সাবজেক্ট একসাথে নোট করে রাখতে পারবা। কয়টা? Five subject in just one notebook. এখন কথা হইতেছে, আমি যে তোমাকে বলছি তুমি পাঁচটা সাবজেক্ট একসাথে নোট করে রাখতে পারবে, এটা তুমি নোট করবা কিভাবে? নোট করার জন্য প্রত্যেক দুইশো পেজ পর পর আমরা বসিয়ে বসিয়েছি সেকশন ডিভাইডার। কি বসিয়েছি? Section divider. Section divider and section ডিভাইডারের কারণে কি হবে, দুইশো পেজ পর পর তুমি সিলেক্ট করে রাখতে পারবা যে প্রথম দুইশো পেজ সাপোজ আমি ফিজিক্সের জন্য ইউজ করব, পরে দুইশো পেজ কেমিস্ট্রির জন্য, তারপরে দুইশো পেজ বায়োলজি, তারপর ম্যাথ, তারপরে আইসিটি, বাংলা, ইংলিশ, যেটা তুমি প্রিফার করো। সো এইভাবে তুমি বেসিক্যালি তোমার পাঁচটা সাবজেক্ট জাস্ট একটা খাতার মধ্যেই ফুল নোট করে রাখতে পারবা। ওকে, অ্যান্ড আমরা এখানে এক্সট্রা কি দিচ্ছি? System navigation, system navigation sorry subject navigation. আমার স্পেলিংয়ে ভুল হয়েছে, সমস্যা নাই। সাবজেক্ট ন্যাভিগেশন বিষয় কোনটা? এই যে এগুলো হচ্ছে সাবজেক্ট ন্যাভিগেশন। এটা তুমি কিভাবে ইউজ করতে পারবা? সাপোজ তোমার কাছে একটা বই আছে, আমি বই নিয়েই দেখাই। বাসার আমাকে বইটা দাও তো। আচ্ছা, যদিও বই বলছি, এটা কিন্তু আমাদের খাতা, বাট বইয়ের চেয়ে কম না। দেখো, এগুলো হচ্ছে আমাদের সাবজেক্ট ন্যাভিগেশন। সাপোজ সাবজেক্ট ন্যাভিগেশনটা হবেটা কি, তুমি এইখান থেকে পেজ উল্টাইতে পারবা। সাপোজ আমি প্রথম দুইশো পেজ ইউজ করেছি আমার ফিজিক্সের জন্য, বাট আমি পরের দুইশো পেজ ইউজ করেছি কেমিস্ট্রির জন্য। এখন আমি কেমিস্ট্রিতে সরাসরি যেতে চাই, কিভাবে যাব? এই যে আমার সাবজেক্ট ন্যাভিগেটর, এটা থেকে আমি সরাসরি আমার কেমিস্ট্রি সেকশনে চলে গেলাম। অ্যান্ড প্রত্যেক, আমি আবারও বলছি, প্রত্যেকটা আমার সেগমেন্টের আগে আগে এরকম করে একটা কভার পেজ আছে। এই যে কভার পেজের এখানে লেখা আছে সাবজেক্ট, তুমি সাবজেক্টও লিখে রাখতে পারবা। সো দেখতেই পাচ্ছ যে আমাদের এই প্রোডাক্ট কত প্রিমিয়াম কোয়ালিটি, অ্যান্ড তোমরা অনেক বেশি অর্ডার করছো। Thank you for your order. See you in the next video. Tata.